হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ এসছি পান্ডুয়া মার্কেট হরিমন্দির রেকর্ডিং সেন্টারে সাউন্ড স্টারের নিউ ক্যাসেট রেডি হচ্ছে। এই যে এটাই দোকানটা, ভেতরে যাওয়া যাক। এই যে এটাই দোকানটা। আর এই যে লালদা বসে আছে। চলো বন্ধুরা, ডায়লগটা কেমন কি হয়েছে শোনা যাক।
কুসুম গ্রামে সাউন্ড স্টার ঢুকছি, আমার সঙ্গে করিস না বেশি বাড়াবাড়ি, আমি আসছি খুবই তাড়াতাড়ি। তোদেরকে হারিয়ে সবার সামনে জুতোর মালা পরিয়ে হাতে পরাবো কাঁচের চুড়ি। নামটা মনে রাখিস, সাউন্ড স্টার। নাম শুনলে সবাই ভয় পাইবে।
ये कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।
हाँ?
সাউন্ড স্টার যারা ভাড়া করতে চাইছো, নিচে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে।
ডায়লগটা বলুক। ওই ভয়।
আর সাউন্ড স্টারের চেকিং খুব তাড়াতাড়ি আসছে, চেকিংয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে বাপিদার হাত দিয়ে। কবে চেকিং হবে এর পরবর্তী ভিডিওয় বলে দেবো।
ঠিক আছে।